আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে ভিডিওতে তিনটি জিপ গাড়ি দেখাবো। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে Hyundai Tucson new শেপের গাড়ি।
আচ্ছা
দুই হাজার তেরো মডেল থেকে নিউ শেপ স্টার্ট হয়েছে এবং রেজিস্ট্রেশন একটা এই গাড়িটিতে দুই হাজার চোদ্দো সালে হয়েছে। নিউ শেপ হওয়ার কারণে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন আপনারা এবং অনেক ফ্রেশ গ্রিলের ব্যবহার রয়েছে গাড়িটিতে। সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, রয়েছে ফুট স্টেপের মতন আধুনিক ব্যবহার এবং উপরে রয়েছে রুফবারের অপশন। এবং এই গাড়িটিতে ড্রাইভিং সিটটি ফুললি পাওয়ার পেয়ে যাবেন, সিট পাওয়ারের অপশন রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরার অপশন রয়েছে এবং এই গাড়িটিতে রয়েছে সানরুফ মন্ডপের অপশন। আমি একটু ব্যাক সাইড থেকে দেখাই, সানরুফ মন্ডপের অপশন রয়েছে, পিছনের সিটে হ্যান্ড রেস্ট রয়েছে এবং অনেক বড় সানরুফ এবং মন্ডপের অপশন সহ পেয়ে যাচ্ছেন। এটি অরিজিনাল তেলে চালিত দুই হাজার সিসির একটি গাড়ি। যারা নিউ শেপের টাকসন খুঁজছেন, অনেক অনেকেই আমাদের কাছে কমেন্টস করেছিলেন, ফোন দিয়েছিলেন নিউ শেপের টাকসন কবে আসবে। সো আপনাদের জন্য স্পেশালি এই গাড়িটি দেখাবো। দু হাজার তেরো মডেলের এই জিপ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি সেভেন সিটের মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে। যারা আউটল্যান্ডার সেভেন সিটের কিনতে চান, এই গাড়িটি অবশ্যই ফ্রেশ রয়েছে এবং অরিজিনাল তেলে চালিত রয়েছে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা এই গাড়িটি ফিজিক্যালি এসে দেখবেন। চারটি টায়ার একদম নতুনের মতো পেয়ে যাবেন এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। গাড়িটির ভিতরটা দেখিয়ে রাখি, ফোর হুইল টু হুইল ড্রাইভের অপশন রয়েছে, প্যাডেল শিফটার রয়েছে স্টিয়ারিংয়ের সাথে, সিট হিটারের অপশন রয়েছে এবং অনেক বড় সানরুফের অপশনটি একটু দেখিয়ে রাখি আপনাদেরকে। বড় একটি সানরুফের অপশন রয়েছে, এই ব্যাপারটি ইনশিওর করছি। এবং সেভেন সিটার একটি আউটল্যান্ডার। ব্যাক সাইডে রয়েছে স্পয়লার এবং উপরে রুফবার সিস্টেম। এটি অরিজিনাল তেলে চালিত সেভেন সিটার সানরুফ সহ একটি আউটল্যান্ডার এবং এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আরও একটি সানরুফ সহ এক্সট্রেইল দেখাবো, জিপ গাড়ি, পাল কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে এবং রয়েছে অনেক বড় গ্রিলের ব্যবহার এবং এখানে নিকেল ক্যাচিং সহ একটি ফগলাইট সিস্টেমও রয়েছে। উপরে সবচেয়ে ভালো ফিটিংস হচ্ছে এই গাড়িটির উপরে হচ্ছে শো লাইটের অপশন থাকে, যার কারণে এই গাড়িটির মডেল শেপটাই অনেক ভালো কন্ডিশন হয়ে থাকে। এখানে রয়েছে ফুট স্টেপ, অনেক heavy foot step, nickel handle এবং গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখায়। এখানে রয়েছে কাপ হোল্ডার সিস্টেম, দুপাশে কাপ হোল্ডার রয়েছে, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এখানে যে ফিটিংস রয়েছে এটি হচ্ছে ফোর হুইল টু হুইল ড্রাইভের অপশন। এখানে অনেক বড় সানরুফের অপশন রয়েছে। যারা সানরুফ সহ এক্সট্রেইল নেবেন, এই এখানে যে সিট কভার দেখতে পাচ্ছেন এটি নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। আর ব্যাক সাইডের গাড়িটিতে রয়েছে ডুয়েল এসির আধুনিক ব্যবহার।
বিশাল একটি সানরুফের অপশন সহ নিশান এক্সট্রেইল টেলেচালিত একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির মডেল দশ, আবারও বলে রাখছি, রেজিস্ট্রেশনটা অনেক পরে, পনেরোতে রেজিস্ট্রেশন, উপরে শোলাইট এবং পিছনে রয়েছে স্পয়লার। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।